হযরত বেলালের নাম শুনছেন না আপনারা? হযরত বেলাল টাকাওয়ালা ছিল, পয়সাওয়ালা ছিল, তার কি গোষ্ঠীজ্ঞাতি ছিল? চেহারা ভালো না, জামা ভালো না, টাকা নাই, পয়সা নাই, আমার ভাইরা বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছুই নাই, কিন্তু বেলালের দাম বেশি না কম। একজন কিনা গোলাম কৃত দাস, একজন কিনা গোলাম কৃত দাস, হাবশি দেশের গোলাম, উমায়ার গোলাম, চেহারা ছবি ভালো না, একেবারে কালো কুশ্রী, রং রং নাই, জামা কাপড়। নবী আমার ডাক দেয়া কয়, ও দুনিয়ার মানুষ, যদিও বেলাল কালো, আমার আল্লাহর কাছে বেলালের দাম অনেক বেশি। বেলাল রে, ও বেলাল, কি দিয়ে তুমি দামি হয়ে গেলাম, কি দিয়ে তুমি দামি হয়ে গেলাম? ও বেলাল, তোমার ভিতরে কি আছে? আমার নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাইয়া আমি আমার আগে আগে বেলালের কদমের আওয়াজ পাই। সুবহানাল্লাহ, আমার আগে আগে আমি বেলালের পায়ের আওয়াজ পাই। সুবহানাল্লাহ বলুন না। আমার নবী বলেন, মদিনার লোকেরা মুয়াজ্জিন পাল্টাই নাইল, বেলালের জিহ্বার মধ্যে আগুনের পোড়ার দাগ ছিল, জিহ্বা দিয়ে ভালো করে উচ্চারণ করতে পারত না। মদিনাবাসীরা কয়, নবী গো, এত বড় নবীর মসজিদ, আর এখানে আজান দিবে হাবশি দেশের গোলাম বিলাল। ওগো নবী, এত কারি কোররা, এত আলেম উলামা, এত সম্মানী ব্যক্তি মদিনায় থাকার পরেও আপনি নবী বেলালকে দিয়ে রাখছেন আজান দেওয়ার জন্য। বেলাল আজান দিলে শুদ্ধ হয় না, শুদ্ধ হয় না। নবী গো, ও নবী, একজন ভালো মুয়াজ্জিন ফিট করেন, মসজিদ নববীতে যেন আজান দিতে পারেন। সকলের আবদার, আমার নবী চুপ হয়ে গেল। আমার নবী চুপ হওয়ার পেছনে কারণ হলো, আমার নবী বললেন, বেলাল রে, ও বেলাল, তুমি যে কেমন পাগল, তুমি যে কি আশিক, তোর অন্তরে যে কি আছে আমি নবী ভালো করে বুঝি। আমি এখন চুপ হয়ে যাইব, আমার আল্লাহ তোর সম্মান বাড়াইয়া দিবি।
বেলাল মনে কষ্ট নিস না, দুঃখ নিস না, আজকে আজান দিও না। বেলালকে আজান দেওয়া বন্ধ করাই দিলেন। মদিনার দামি দামি কারীরা সুরেলা কণ্ঠে আজান দিতে লাগলো, আজান দিতে লাগলো। কোন কোন কিতাবে লিখেছেন ফজরের আজান হয়ে গেল কিন্তু নামাজের টাইম হয় না, সূর্য উঠে না। সুবহানাল্লাহ বলুন। রাত্র এত লম্বা হয়ে যায়, রাত্র এত লম্বা হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কই, নবী গো, ও নবী, আজকে কি মদিনায় আজান হয় নাই? আজান হয় নাই। নবী আমার ডাক দিয়া কয়, মাবুদ, ও মাবুদ, মদিনাতে আজকে সুন্দর কণ্ঠে আজান হয়েছে, বড় কারি দিয়ে আজান হয়েছে। আমার আল্লাহ কয়, নবী গো, ও নবী, যত বড় কারি আজান দেখ না কেন, যত বড় সুন্দর কণ্ঠে আজান দেখ না কেন, বেলাল আজান না দিলে আমি আল্লাহর আরশ আজমে তা পৌঁছে না। নবী প্রেমে হওরে পাগল এই ভব সংসারে, নবী প্রেমে হওরে পাগল,
এ ভব সংসারে
দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
দয়াল নবী অন্ধকার কবর,
কতজনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে না। কত জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে। একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
দয়াল নবী অন্ধকার কবর।
বন্ধুগণ আমার, বেলালের ইজ্জত বাড়াই দিলেন কে? আমার নবী ডাক দেয়া কয়, মদিনাবাসী, কোন কারির আজান আল্লাহর দরবারে পছন্দ হয় না, পছন্দ হয় না। যদি আল্লাহর কাছে পছন্দ করতে চাও, আল্লাহর কাছে পৌঁছাতে চাও, আমার বেলাল ছাড়া আজান দিলে আল্লাহর কাছে তা কবুল হবে না।
দেখতে ছিল কালো, রং ছিল না ভালো, চেহারা ছিল না ভালো, জামা নাই, কাপড় নাই, কিছুই নাই, গোটা অন্তর জুড়ে ছিল আমার নবীর ভালোবাসা। বেলাল হযরত আবু বকরের কাছে শুনলেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কলেমা প্রচার করতেছেন। বেলাল যায় কয়, আবু বকর, কে তুমি, কি দাওয়াত শোনাইলাম? আমি তো একটা গোলাম, উমাইয়ার গোলাম আমি বেলাল, আমি যাইতে পারি না নবীর দরবারে। শুনছি আখিরি নবী মদিনায় অবস্থান করে, আখিরি নবী আরবে আসছে, আমি যাইতে পারি না, আমি বলকে। বেলাল, এরে আবু বকর, তুমি কি সেই নবীরে চিনো? শুধু আমি চিনি না, আমি প্রথম পড়েছিলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল ডাক দেয়া কয়, আবু বকর, তাইলে আর দেরি করো না, আমাকে সেই কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও। সুবহানাল্লাহ। হযরত বেলাল মুসলমান হলেন আবু বকর সিদ্দিকের হাতে। নীরবে নির্জনে বেলাল এখন কাজ করে উমাইয়ার, কিন্তু মনে আগুন লাইগা গেছে, মদিনার প্রেম ভিতরে ঢুইকা গেছে। এখন মদিনা কেমনে যাবে, মদিনার নবীর কাছে কেমনে যাবে? বেলাল শুধু পাগল, খাইতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, কোনো কাজেই তার পছন্দ লাগে না। মূর্তি পূজায় যায় নাই, কোনো পূজার মধ্যে সে অংশগ্রহণ করে নাই। লোকেরা ডাক দেয়া কয়, রে উমাইয়া, এরে উমাইয়া, তোমার গোলাম বেলাল কেমন যেন লাগে, কেমন যেন লাগে। আমরা পূজা করতে যাই, সে কিন্তু ঘরের মধ্যে বসে থাকে, সে পূজা করতে যায় না, পূজা করতে যায় না। ডাক দেয়া কয়, বেলাল, কি হয়েছে তোর? আমার বেশি ভালো লাগে না, শরীরটা বেশি আরাম না, শরীরটা বেশি আরাম না। একদিন, দুই দিন, তিন দিন এই কথা বলা যায়, প্রতিদিন কে কথা বলা যায়? লোকেরা ডাক দেয়া কয়, উমাইয়া, আমাদের বড় সন্দেহ লাগে, একটা দিন না প্রকাশ্যে না গোপনে কোন অবস্থাতে আমাদের মূর্তির কাছে যায় না। বেলাল নীরবে নীরবে কি যেন পড়ে আর কি যেন বলে। বেলাল আমাদের সঙ্গে মিশতে চায় না। উমাইয়া ডাক দেয়া কয়, বেলাল, তোর মনে কিছু আছে কিনা বল। বেলাল চোখের পানি ছেড়ে দেয়া কয়, মনিব, তোমার গোলামি করি, তোমার ডিউটি করি। ও মনিব, যদি বলো আমি মনের কথা বলতে পারি। ও বলে রে বেলাল, তুই কি বলতে চাস? এবার ডাক দেয়া কয়, মনিব, তোমাদের যে ধারণা ধারণা সত্য, আমি মূর্তি পূজা করতে আমার ভালো লাগে না, মূর্তির কাছে যাইতে ভালো লাগে না, আমি নতুন ধর্ম গ্রহণ করলাম, আমি পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলালের মনিব যখন এই কথা শুনল, উমাইয়া ডাক দেয়া কই, বিলাল, বিলাল রে, ও বিলাল, তুই কি করলে? বাপ দাদার ধর্মের উপর চুনকালি বাইরা দিলে, এত বছর তোরে আদর করে লালন পালন করে তোরে বড় করলাম, আর তুই আমাদের ধর্ম ছাইরা নতুন ধর্ম প্রচার করলে। বেলাল রে, ও বেলাল, তোরে আমি কই, আমি তোরে আদর করি, মায়া করি, বিশ্বাস করি। নিজের সন্তানকে যে আদর করি না, নিজের সন্তানকে যে ভালোবাসা দেয় না, নিজের সন্তানকে যে বিশ্বাস করি না, এর চাইতে বেশি বিশ্বাস তোরে করি। বেলাল রে, ও বেলাল, তোরে আমি নীরবে বলে দেই, নতুন ধর্ম চাইরা বাপদাদার ধর্মের মধ্যে ফিরে আস। বেলাল ডাক দেয়া কয়, ও মায়া, ও আমার মানিব, আমাকে দাওয়াত দিলে আর কোনো কাজ হবে না, আমি আর সেই ধর্মের মধ্যে ফিরে যাব না। তুমি আমারে ভালোবাসো, তোমার ভালোবাসা থেকে বঞ্চিত হইতে পারে, বিশ্বাস করো, এখন আর বিশ্বাস যদিও না করো আমার কোনো অসুবিধা নাই। এরে মনিব, ও মনিব, আমি চূড়ান্ত ভাবে বলে দিলাম, দুনিয়ার সব ছাড়তে পারবো, কিন্তু প্রাণের নবীকে ছাড়তে পারবো না। শুরু হলো অত্যাচার, শুরু হলো অত্যাচার। খাবার বন্ধ করে দিল, বেলালকে আর খাবার দেয় না। বেলাল না খায়া থাকে, তবু ধর্ম ছাড়ে না, ধর্ম ছাড়ে না। মারতে লাগলো, মারতে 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 চাবুক দিয়ে সারা শরীর রক্তাক্ত করে ফেললো। ডাক দিয়া কয়, বিলাল রে, এখনো সময় আছে, ওই ধর্ম ছেড়ে দে। বেলাল চূড়ান্ত ভাবে জবাব দিয়ে দিল, ও আমার মানিব, মারতে মারতে তুমি যদি টুকরো বিটুকরো করে দাও, তারপরেও আমি আমার নবীর ধর্ম ছাড়তে পারবো না।
এমন ভাবে আঘাত শুরু করল, এখন খাবার বন্ধ। বেলালের হাত পা বেঁধে ফেললো, যুবকদেরকে লেলিয়ে দিল, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিল বিলালের গায়ে পাথর মারার জন্য। পাথর মারে, পাথর মারতে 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 বিলালের সমস্ত শরীর ছাগলের মতো জর্জর করে ফেলেছে। এরপরও বেলাল ধর্ম ছাড়ে না। ডাক দিল, বিলাল এখনো সময় আছে, যদি জানের মায়া করো, যদি জান বাঁচাইতে চাও, মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, বাপ দাদার ধর্মের মধ্যে ফিরে আসো। বেলাল বলেন, মারতে পারো, যতক্ষণ পর্যন্ত এই দেহের ভিতরে প্রাণ থাকবে আমি আমার নবীকে ছাড়তে পারবো না। প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলুন প্রাণের নবী গো ভালো, দিবানিশি তোমার আগুন, দিবানিশি তোমার আগুন জ্বলে অন্তরে, আমার প্রাণের নবী গো ভালো বাসি তোমারে, আমার দয়াল নবী গো ভালো। ভালোবাসায় আছে যত আমার অন্তরে, ভালোবাসায় আছে যত আমার অন্তরে, সবই তোমায় দিলাম আমি, সবই তোমায় দিলাম আমি, হৃদয় উজাড় করে, প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলুন প্রাণের নবী গো ভালো। এই আমার বাবারা, বিলালকে মারার পরও বেলাল আমার নবীর ধর্ম ছাড়ে না, নবীর ধর্ম ছাড়ে না। বেলালকে পাহাড়ের উপরে নিয়ে গেল, হাত পাও বেঁধে ছেড়ে দিল নিচে। বেলাল কয়, হাত পাও বাঁধতে পারো, গোটা অঙ্গ নষ্ট করে দিতে পারো, যতক্ষণ আমার জিহ্বাটা থাকবে ততক্ষণ আমার নবীর নাম, আমার আল্লাহর নাম আমার জবানে থাকবে। মারতে পারো, কাটতে পারো, টুকরো বিটুকরো করতে পারো, তারপরও সেই কালেমা আমি পড়েছি, সেই কালেমা ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। টান মারা জিহ্বাটা ধইরা গরম লোহা আগুনের মতো করে বেলালের জিহ্বাটার মধ্যে লাগাই দিল। বেলাল যেমন আমার আল্লাহ রসুলের নাম নিতে না পারে, যেরকম নাউজুবিল্লাহ। বেলাল বলে, জিহ্বা নষ্ট করে দাও, আমার অন্তর তো নষ্ট করতে, নষ্ট করো জিহ্বা। গোটা দেখো, মারতে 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 টুকরো বেটুকরো করে দিল, রক্তাক্ত করে ফেললো, জিহ্বাটাও নষ্ট করে দিল। এরপর বেলাল জিহ্বা লড়ায়া লড়ায়া আমার আল্লাহর নাম জপন করে।
বেলাল, এখনো তুই কি নতুন ধর্ম ছাড়বে না? কো না, আমি নতুন ধর্ম ছাড়তে পারবো। এবার হুকুম দিলেন, বেলালকে টান মারা জিহ্বাটা নষ্ট করে দিয়েছ। লোকেরা কয় হ নষ্ট করে দিছি, এরপরেই নামি জপে। তাহলে শেষবারের মতো একটা সাজা দাও। মরুভূমির উত্তপ্ত গরম বালির মধ্যে বেলালকে শোয়া দাও, বুকের উপর একটা পাথর মেরে দাও, যাতে করে নড়াচড়া করতে না পারে। মরুভূমির উত্তপ্ত রৌদ্রের তাপের মধ্যে গরম পাথরের উপরে বেলালকে শোয়া দিল। বেলাল নড়াচড়া করতে পারে না, পিঠের মধ্যে ঠসা পড়ে গেল, ঠসা পড়ে গেল গরম পাথরের তাপে। পাথরের তাপে বেলালের পিঠের মধ্যে ঠসা পড়ে যায়। লোকেরা মনে করেছে বেলাল বোধ হয় বিকাল বেলা মারা যাবে, কিন্তু বিকালে যায়া দেখে এখনো বেলাল আমার আল্লাহর নাম জপন করে। আমার নবী বলেন, আরে বিশ্বের মুসলমান, বেলাল দেখতে কালো, টাকা নাই, পয়সা নাই, জামা নাই, চেহারা নাই, ছবি নাই, সৌন্দর্য নাই, কিন্তু গোটা অন্তর জুড়ে আমার আল্লাহর ভয় ছিল, নবীর ভালোবাসা ছিল। এই জন্য আমার আল্লাহ বিলালের দাম দুনিয়া জুড়ে বাড়ায়া দিয়েছে। এই জন্য আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যদি সম্মানী হতে চাও, দামি হতে চাও, টাকা দিয়ে দামি হওয়া যায় না, ধন দিয়ে দামি হওয়া যায় না, ঘর বাড়ি দিয়ে দামি হওয়া যায় না, বাড়ি গাড়ি দিয়ে দামি হওয়া যায় না, চেহারা ছবি দিয়ে দামি হওয়া যায় না। দামি হতে গেলে সুন্দর একটা দিল তৈরি করো, সুন্দর একটা মন তৈরি করো। আমার আল্লাহ বলেন, ওই মন যদি ভালো হয়, আমি আল্লাহ তাকে দামি বানায় দেই। সুবহানাল্লাহ বলুন না। আর মনটা ভালো করার জন্য, মনটাকে সুন্দর করার জন্য একটাই মাধ্যম, আমার নবীর প্রেম দিয়া তোমার মনটাকে সাজাইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেম ছাড়া, নবীর ভালোবাসা ছাড়া দিলটাকে কি করা যায় না, সাজানো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। আর একটু মহব্বতে বলুন আমিন। এই জন্য বলবো বাবা, যে যে আমল করুন, যে যেই কাজ করুন না কেন, আত্মাটাকে পরিষ্কার করেন, দিলটাকে পরিষ্কার করেন। দিল ভালো তো সব ভালো। আল্লাহ পাক কোরআনে বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, সে ব্যক্তি সফলতা লাভ করতে পারবে যে তার দিলটাকে পবিত্র করতে পারছে। দিল ভালো না, যদিও গিয়া মসজিদে পড়ে থাকো আর তসবিহ টিপো, কাজ হবে। দিল ভালো করো, তুমি আমার আল্লাহকে যতবার ডাক দিবে ততবার আমার আল্লাহ তোমার ডাকে সাড়া।
আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ বলেন কিছু আমলদার আমল করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, এইগুলো লইয়াই তারা জাহান্নামের আগুনে জ্বলবে। কেন? কেন? নামাজ পড়ছে ঠিকই, আত্মাকে পরিষ্কার করতে পারে নাই। আত্মাকে পরিষ্কার করার জন্য বাবা, এই আত্মাটাকে পরিষ্কার করার জন্য ছয়টা বিষয়ের দিকে খেয়াল করতে হবে। আত্মাটাকে নষ্ট করার জন্য ষড়রিপু কাজ করে। কই রিপু? ষড়রিপু, ছয়টা রিপু। এই আত্মাটাকে নষ্ট করার জন্য, আমাদের কলবটাকে নষ্ট করার জন্য কয়টা সূত্র আছে? ছয়টা। কয়টা সূত্র? এই ছয় সূত্র বড় ভয়ানক, বড় মারাত্মক। দুনিয়ার মানুষ শত্রু বড় শত্রু নয়। দুনিয়ার মানুষ তোমাদের দুশ্মন বড় দুশ্মন নয়। তোমার ভিতরে যে দুশ্মন বৈশা রয়েছে এটা বড় দুশ্মন, এটা তোমার আত্মাটাকে নষ্ট করে দেয়। দুনিয়ার শত্রু তোমাকে জাহান্নামে নিতে পারবে না, দুনিয়ার দুশ্মন তোমাকে জাহান্নামে নিতে পারবে না, কিন্তু তোমার ভিতরের যে দুশ্মন এটা তোমার কই নিয়ে যাবে? জাহান্নামে। এই জন্য রসুল বলছেন ওই দুশ্মনের চাইতে, ওই শত্রুর চাইতে তোমার কলবে যে দুশ্মনগুলো আছে এই দুশ্মনগুলো বড় দুশ্মন। এই জন্য রসুল বলছেন যুদ্ধের ময়দানে ঢাল তলোয়ার তরবারি নিয়ে যুদ্ধ করলে যে বড় সওয়াব হবে, এর চাইতে আরো বেশি সওয়াব হবে নিজের সাথে যে বেশি যুদ্ধ করতে পারে। সুবহানাল্লাহ বলুন না। এটাকে জিহাদে আকবর বলা হয়েছে, নিজের সাথে নিজে কি করা? জিহাদ করা। ষড়রিপু বাবা মনে রাখতে হবে ছয়টা সূত্র: কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, মায়া। কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, মায়া, এগুলো থেকে যখন নিজেকে পবিত্র করবে তোমার আত্মা এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এগুলো থেকে নিজেকে পরিহার করো, পরিশুদ্ধ করো। জামা কাপড় ভালো থাকুক আর না থাকুক, চেহারা ছবি সুন্দর থাকুক আর না থাকুক, যদি এগুলো থেকে নিজেকে পবিত্র করতে পারো তাহলে আমার আল্লাহ তোমাকে পছন্দ করবে, আল্লাহ তোমাকে ভালোবাসবে, আল্লাহ তোমাকে দামি বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলটাকে কবুল করুন, বলুন আমিন। আর মহব্বতে বলুন আমিন।